আজকের যিনি প্রধান আকর্ষণ হয়ে আসছেন মঞ্চে, যিনি সুন্নিয়াতের জন্য জেল খেটেছেন, যাকে আমরা আন্দোলন সংগ্রাম করে জেল থেকে ছাড়িয়ে এনেছি, আলহামদুলিল্লাহ বলেন না, সেই মুজাহিদ মিল্লাত জনাব মাওলানা আলাউদ্দিন জিহাদী সাহেব। আমি একটি ভিডিওর মধ্যে দেখলাম যে বহদ্দার হাটের মধ্যে এক এজিদি ইমাম, সে বলতেছে এজিদ নাকি সাহাবী ছিল। যারা বলেন না নাউজুবিল্লাহ। আমাদের এই মর্দে মুজাহিদ তিনি সাথে সাথে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন। 12 আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের মধ্যে ইয়াজিদকে সাহাবী বলে দাবি করে এরকম এজিদি মুসলমানের সন্ধান পাওয়া গেছে। তা আমি বলবো, শুধুমাত্র তাদের সাথে শান্তিপূর্ণভাবে কথা বলা নয়, বরং এই সমস্ত এজিদিদেরকে যে মিম্বারের মধ্যে বসে, মিম্বারে মুস্তাফা, আমার নবীর মিম্বারের মধ্যে বসে নবীর নাতির কাতেল এজিদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে শুধু মুখে প্রতিবাদ করলে হবে না, বরং জুতা পেটা করে তাদেরকে মিম্বার থেকে নামাতে হবে। হাত তুলে বলুন ঠিক কিনা? আরেকটা কারবালা হয়ে যাবে, তারপরে আমার নবীর মিম্বারের মধ্যে বসে ইমাম হোসাইনের কাতেল এজিদের দালালি আমরা হোসাইনীরা সহ্য করবো না। কথা বলে ঠিক কিনা? অনেক সাহস বেড়ে গেছে তাদের। এখন মিডিয়ার মধ্যে বলা শুরু করেছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নাকি ভুল করেছিলেন, নাউজুবিল্লাহ বলেন। বরং সেদিন যদি ইমাম হোসাইন জীবন না দিতেন তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ বাতিলের বিরুদ্ধে কথা বলার সাহস করতো না। তারা বলতো, দলিল পেয়ে যেত যে হোসাইনই তো প্রতিবাদ করে নাই, নবীর নাতি হওয়ার পরে আমরা কেন প্রতিবাদ করব? কথা বলেন না ঠিক কিনা? কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই সুযোগ দেয় নাই। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। কিন্তু চার শ্রেণীর ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। ইল্লাল্লাযিনা আমানু, এক নাম্বার যারা ইমানদার তারা ক্ষতি থেকে মুক্ত, সুবহানাল্লাহ বলেন। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারা ক্ষতির মধ্যে নাই, তারা ক্ষতি থেকে মুক্ত, সুবহানাল্লাহ বলেন। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা মানুষকে হকের তালকিন করে, হকের দাওয়াত দেয়। আপনি মনে করেন একটি খারাপ জিনিস দেখলেন, খারাপ জিনিস দেখার পরে এই জিনিসটা বন্ধ করার মতো আপনার শক্তি নাই, এটা হতেই পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি তোমার চোখে কোনো খারাপ জিনিস দেখবা তখন তোমরা হাত দ্বারা প্রতিবাদ করো, যদি সেটা না পারো তাহলে তোমরা মুখ দ্বারা প্রতিবাদ করো, আর যদি সেটাও না পারো তাহলে অন্তরে ঘৃণা করো। আর অন্তরে ঘৃণা করাটা এটা হচ্ছে দুর্বল ইমানের পরিচয়, আদাফুল ঈমান বলা হয়েছে। নবীজি ইরশাদ করেছেন অন্তরে ঘৃণা করাটা এটা দুর্বল ইমানের পরিচয়। তাহলে সবল ইমান কোনটা? অন্যায়ের প্রতিবাদ কি দ্বারা করতে হবে? বলে না কি দ্বারা?
এক নাম্বার হাত দ্বারা, হাত দ্বারা না পারলে মুখ দ্বারা, মুখ দ্বারা না পারলে অন্তরে ঘৃণা করতে হবে। কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র অন্তরে ঘৃণা করে নাই, বরং মুখের মাধ্যমে প্রতিবাদ করে নাই, বরং হাত দ্বারা মোকাবেলা করে সর্বোচ্চ ইমানদারের পরিচয় দিয়েছে। এই জন্য যখন আপনি কোনো অন্যায় দেখবেন, আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, তাহলে অন্তত মানুষের উপকার করতে না পারলেও মানুষের ক্ষতি থেকে তো অন্তত নিজেকে বাঁচাতে পারবেন। আপনি মানুষকে শান্তি দিতে না পারেন, অন্তত অশান্তি থেকে তো মানুষকে বাঁচাতে পারবেন, এটাতে আপনার কোনো ক্ষতি হবে না। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা মানুষকে হকের দাওয়াত দেয়, আপনার একটা কথার মাধ্যমে যদি অন্যায় বন্ধ হয়ে যায়, আপনার একটা নসিহতের মাধ্যমে যদি মানুষ সুদ খাওয়া বন্ধ করে দেয়, ঘুষ খাওয়া বন্ধ করে দেয়, মানুষ যদি অন্যায় ছেড়ে দেয়, মাদক ছেড়ে দেয়, ইফটিজিং ছেড়ে দেয়, এটা ওয়াতাওয়াসাউ বিল হাক্কের উপরে আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং যারা মানুষকে সবরের দাওয়াত দেয়, সবরের তালকিন করে, সবরের কথা বলে। একজন মানুষ সবকিছু হারিয়ে কান্নাকাটি করতেছে, দোকান পুড়ে গেছে, ব্যবসা লস হয়ে গেছে, আপনার চোখের সামনে আপনি দেখছেন সে কান্নাকাটি করতেছে, কিন্তু এখন 10টা টাকাও আপনার পকেটে নাই যে আপনি তাকে অন্তত 10 টাকা দিয়ে বলবেন ভাই নাও রুটি কিনে খাও, কিন্তু আপনি 10 টাকা দিতে পারেন আর না পারেন, কিন্তু তার মাথার মধ্যে হাত বুলিয়ে একটু তাকে ধৈর্য ধারণের জন্য অনুরোধ তো করতে পারেন, তাকে তো সান্ত্বনা দিয়ে বলতে পারেন। আল্লাহ পাক বলেছেন ইন্নামা আল উসরি ইউসরান, নিশ্চয় কষ্টের পর সুখ আছে, ভাই তুমি কষ্ট পাও না, আল্লাহ তোমাকে সবর করার জন্য তৌফিক দান করুক। আমি দোয়া করি তোমাকে আল্লাহ পাক বিপদ দিয়েছে পরীক্ষা করার জন্য, তুমি সবর করো, আল্লাহ পাক তোমাকে এর চেয়ে বেশি দান করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি তাকে 10 টাকা দিয়ে উপকার করতে পারেন নাই, কিন্তু এই যে কথাটা বললেন, এই কথাটা তার কাছে 1000 টাকার চাইতে বেশি দামি। কথা বলেন না ঠিকই না? যে আপনি পকেট থেকে 10 টাকা আপনার নাই, আপনি দিতে পারেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তোমরা সদকা করো। এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি কি সদকা করব? সদকা করার মতো আমার কাছে কিছুই নাই। নবীজি বললেন তোমার কাছে যদি একটা শুকনা খেজুরও থাকে, একটা শুকনা খেজুর হলেও তুমি সদকা করো। আরেক সাহাবী বললেন হুজুর আমার কাছে তো শুকনা খেজুরও নাই, আমি কি সদকা করব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তোমার কাছে যদি শুকনা খেজুর নাও থাকে তুমি তোমার মুসলমান ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলো, মুস্কি হাসি দিয়ে কথা বলো, এটাও একটা সদকা।
একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার, আপনি অন্যায়ের প্রতিবাদ যদি আপনি হাত দ্বারা করতে না পারেন, তাহলে অন্তত সমাজের গুণীজন যারা আছে তাদেরকে গিয়ে বলতে পারেন যে উমুক এলাকার মধ্যে ইয়াবার ব্যবসা চলে, উমুক এলাকার মধ্যে গোপনে বিভিন্ন খারাপ কাজ চলে, আমি তো একা প্রতিবাদ করতে পারবো না, আসেন আমরা এলাকার 10 জন যুবক একসাথে হয়ে যাই। এই একসাথে যুবকরা যখন একসাথে হয়ে যাবে তখন এলাকার মধ্যে কোনো মাদক চোরাচালান চোরা কারবারি চলতে পারে না। তো এই যে মুখ দ্বারা আপনি আরেকজনকে দাওয়াত দিলেন, আরেকজনকে বললেন, আরেকজনকে বলার মাধ্যমে হকের দাওয়াতটা পৌঁছে দেওয়া, এই কাজটা যারা করে আমার আল্লাহ পাক বলে তারা ক্ষতি থেকে মুক্ত, এবং যারা মানুষকে বিপদের মধ্যে সবরের কথা বলে তারাও ক্ষতি থেকে মুক্ত। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন কোরআনের বাস্তব ফটোকপি, বাস্তব চরিত্র, বাস্তব আদর্শ নমুনা। কোরআন হচ্ছে থিওরি, নবীর পরিবার হচ্ছে প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হচ্ছে থিওরি, নবীর পরিবার কি? প্র্যাকটিক্যাল। কারবালার ময়দানে যখন ওই দিক থেকে 22,000, তারা ইমাম হোসেনকে বলছে, হোসেন এখনো সময় আছে, হয় এজিদ হাতে বায়াত গ্রহণ করো, না হয় আমাদেরকে মোকাবেলা করো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুধু 22,000 কেন, 22 লক্ষেরও যদি মোকাবেলা করতে হয় মোকাবেলা করব, তারপরও নরাধম এজিদের হাতে বায়াত গ্রহণ করব। আচ্ছা, এজিদ যদি ভালো মানুষ হতো, ইমাম হোসেন কেন এজিদের বিরুদ্ধে সেখানে যাবে? 20 বছর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পালন করেছেন। কই 20 বছরের মধ্যে ইমাম হোসেন তো একবারও আসে নাই। 20 বছরের মধ্যে একবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কোনো কথা বলে নাই। এই 20 বছরের মধ্যে এই কুফাবাসী ইমাম হোসেনকে অসংখ্যবার চিঠি দিয়েছিল, কিন্তু ইমাম হোসেন কখনো এই চিঠির উত্তরও দেয় নাই এবং কুফার উদ্দেশ্যে রওনাও করে নাই। তার মানে বোঝা গেল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির সাহাবী ছিলেন এবং ওনার খেলাফত, এই খেলাফতের বিরুদ্ধে নবীর কোন সাহাবী কেরাম, নবীর কোন আহলে বাইতের সদস্য এই খেলাফতকে অস্বীকারও করে নাই, আমির মুআবিয়াকে অসম্মানও করে নাই। যার কারণে আমরা নবীর আহলে বাইতের প্রেমিক যারা, আমরা আমির মুআবিয়াকে অস্বীকারও করতে পারবো না, ওনাকে অসম্মানও করতে পারবো না। কথা বলেন না ঠিক কিনা? যেহেতু উনি নবীর সাহাবী এবং ওনার ব্যাপারে নবীর কোন আহলে বাইতের সদস্য, ইমাম হাসানের কথা তো বললাম, ইমাম হাসান নিজেই তো আমির মুআবিয়াকে খলিফা বানিয়েছেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তি প্রতিষ্ঠার জন্য নিজের খেলাফতের দায়িত্ব ছেড়ে হযরত আমির মুআবিয়াকে বুঝিয়ে দিয়েছেন। আর হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমির মুয়াবিয়ার ইন্তেকাল হওয়ার পরে এজিদ জোর করে ক্ষমতা দখল করেছে, তাকে যারা খলিফা বলবে এরাও হচ্ছে ফাসেক, এরাও এজিদি। এজিদ কখনো খলিফা হতে পারে না। এজিদ দুষ্ট ছিল, লম্পট ছিল এবং তার খেলাফত এটা প্রতিষ্ঠিত ছিল না। যেহেতু তখনও হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য জলিল কদর সাহাবী তারাও এজিদের হাতে বায়াত গ্রহণ করে নাই। সুতরাং এজিদকে যারা খলিফা বলবে এরা হচ্ছে এজিদি, ঠিক কিনা বলেন না? এজিদকে খলিফা বলা যাবে না। বলেন, এজিদকে খলিফা বলা যাবে না।